আমাদের কি পরিমাণ কালেকশন আসছে আমরা শীতের আগেই আপনাদের জন্য প্রচুর পরিমাণ সালের কালেকশন করছি আপনাদেরকে আমি যদি দেখাই এখানে না হলো দুই থেকে তিন ট্রাক কালেকশন আছে এটা আমাদের কিছুদিন আগেই নতুন কালেকশনটা আসছে দ্বিতীয়ত আজকে আবার নতুন শিপমেন্ট আসছে আমাদের আজকে যে নতুন শীত প্যান্ট দেখেন বান্ডিল বান্ডিল করা এই যে সব বান্ডিল বান্ডিল করা আছে এগুলো এখন খুলি নাই এগুলো কাশ্মীর থেকে আসা কাশ্মীরি উলের শাল কাশ্মীরি শাল তারপর কাশ্মীরি সুতার শাল এখানে সব শালগুলা নতুন নতুন কালেকশন দেখেন বান্ডিল বান্ডিল করা আজকে যত নতুন কালেকশন আসছে সব বান্ডিল বান্ডিল করা আছে ইনশাল্লাহ তো বোন এই কালেকশন শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসছি আর এটা হচ্ছে কি আপনার দুই হাজার পঁচিশের শীতের নতুন শালগুলার মধ্যে স্টোনিক্যাস কথা বেজে স্টোনিক্যাস কথা থাকবে কাশ্মীরি শালগুলোর মধ্যে স্টোনিক্যাস কথা থাকবে এবং উলের শাল আর কে কে ব্র্যান্ডের オリজিনাল আর কে কে ব্র্যান্ডের শালগুলো আমরা এবার আপনাদেরকে 1500 টাকা 1800 টাকা এবং 2000 টাকা এই তিনটা প্রাইজের মধ্যে অফার দিচ্ছি আপনারা যারা এই শীতের মধ্যে এই বসরের নতুন শাল চান অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসতে হবে পূর্ণিমা সাইতে আসতে আপনারা এই বছরের নতুন নতুন ডিজাইন নতুন নতুন কালারের নতুন নতুন শালগুলা খুবই কম প্রাইসে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ তো দ্রুত চলে আসবেন আমাদের পূর্ণিমা শাইতে ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড ম্যানশন মার্কেট চারতলা পূর্ণিমা শাড়ি আমি জাস্ট কেন এই লাইফটা করতেছি আমি জাস্ট দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে জাস্ট আমি দেখিয়ে দিলাম যে আমার আমরা কি পরিমাণ কি পরিমাণ কাশ্মীরি শাল কালেকশন করছি সব আর কে এক ব্র্যান্ডের আমি যদি দেখাই একটু সব আর কে ব্র্যান্ডের ধান একটু শিল চপ্পট দেখিয়ে দিও আপনাদেরকে কাশ্মীরি শালগুলো দাম এই যে হ্যাঁ এই যে এই দেখেন সব আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল হান্ড্রেড পার্সেন্ট পিওর সব আর কে কে ব্র্যান্ডের এগুলো সব সিল আছে যা আমি দেখতে পারবো বুঝতে পারছেন এই যে এই যে এই যে দেখেন প্রত্যেকটা আর কে কে ব্র্যান্ডের এগুলোর দামি অনেক বোন কিন্তু আমরা এগুলো আঠারোশো পনেরোশো এবং দুই টাকা করে অফার দিয়ে দিচ্ছি অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের এই বছরের নতুন ডিজাইনের কাশ্মীরি শালগুলো সবাই ভালো থাকবেন আর শাল নিলে অবশ্যই পূরণিমা সাহিত্য চলে আসবেন আসসালামু আলাইকুম